Shimul Parvez.
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মনার দেয়াল, তারা যেই একটা চিত্র ছবির মাধ্যমে যে প্রকৃত বাংলাদেশের চিত্র তুলে ধরেছেন, আসলে এটাই মূলত আমাদের পরিচয়, এটাই আমাদের পরিচিতি, এভাবেই আমাদের হওয়া উচিত। আমি আসলে প্রসঙ্গ একটু বর্তমান নিয়ে বলতে চাচ্ছি। ৭১ সালের বিজয়ের পরে আমাদের সেই বিজয়ের সুফলটা কিন্তু একটা নির্দিষ্ট দল, যারা মুক্তিযুদ্ধের দল হিসেবে নিজেদেরকে পরিচিত করিয়েছিল, এই সেই মুক্তিযুদ্ধের দল সেই চেতনাকে ব্যবহার করতে করতে তারা কিন্তু শেষ পর্যন্ত স্বৈরাচার, ফ্যাসিস্ট এবং পৃথিবীর সবচেয়ে ঘৃণিত মানুষ হিসেবে তারা পরিণত হয়েছে। এবং আপনারা দেখছেন ৫ই আগস্টের পরে সেই মুক্তিযুদ্ধের যারা সংগঠক ছিলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনা বৃদ্ধি করে, যারা মুক্তিযুদ্ধের সুফলকে একা ছিনতাই করে, হ্যাঁ, ছিনতাই করে যারা ক্ষমতা থেকেছেন, স্বৈরাচারী হয়েছে, সেই আওয়ামী লীগ কিন্তু ৫ই আগস্ট ২৪ সালে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এবং এই যে এই মেসেজটা শেখ হাসিনার মতো এত প্রতাপশালী একজন স্বৈরাচারী এই আধুনিক বিশ্বে এত ক্ষমতা, এত কিছু ছিল, তারপরে তাকে কিন্তু মাত্র ১ ঘন্টা সময় নিয়ে পালিয়ে যেতে হয়েছিল। এখান থেকে আমি আপনারা কি শিখলাম? যার কারণে আমরা আওয়ামী লীগের সমালোচনা করেছি, আওয়ামী লীগের এই স্বৈরাচার, লুটপাট, পাচার এগুলোর বিরুদ্ধে আমরা কলম ধরেছি, রাস্তায় নেমে হাজার হাজার মানুষ প্রাণ বিলিয়ে দিয়েছে। সেই আওয়ামী লীগের মতো যদি যারা এতকাল মজলুম ছিলেন, যারা এতকাল জালিমের নিয়ন্ত্রণে থেকে মজলুম ছিলেন, সেই মজলুমরা ৫ই আগস্টের পরে এখন ক্ষমতা যাওয়ার আগেই আমরা দেখতে পাচ্ছি তারা জালিম হয়ে যাচ্ছে। আপনি মজলুম থেকে যদি জালিম হয়ে যাচ্ছেন, ক্ষমতা আসলে যদি আপনিও আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হন, তাহলে আমাদের এই বিজয়ে আমাদের সুফল কোথায়? ৭১-এর বিজয়ের সুফল আওয়ামী লীগ এককভাবে নিজস্ব সম্পত্তি হিসেবে নিয়েছিল, যেই সুফল এদেশের কোটি কোটি মানুষ ভোগ করতে পারেনি। আজকে ২৪-এ এই জুলাই বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই জুলাই বিপ্লবে এদেশের প্রতিটি ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে প্রতিটি দলের, প্রতিটি বর্ণের মানুষ এই কাতারে সামিল হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ৭১-এর ন্যায় এই ২৪-এ এই সমন্বয়ক পরিচয় দানকারী যারা মুষ্টিমেয় কিছু মানুষ, তারা কিন্তু ওই চেতনা বিক্রি করা শুরু করে দিয়েছে, একদম আওয়ামী লীগের মতো। আওয়ামী লীগ ৭১-এর চেতনা বিক্রি করে ফ্যাসিস্ট হয়েছে। এই দেশে লুটপাট পাচার পৃথিবীর সবচেয়ে জঘন্যতম আইটেম করেছিল আওয়ামী লীগ। অথচ এই আওয়ামী লীগ ছিল মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় সংগঠক, সবচেয়ে বড় নেতৃত্ব দানকারী মুক্তিযুদ্ধের চেতনায় দল। আর ২৪-এ আমরা দেখতে পাচ্ছি, এই ২৪-এ আন্দোলনে সামিল হয়েছে এদেশের রিক্সা চালক, গার্মেন্টস কর্মী, দিনমজুর থেকে শুরু করে প্রত্যেক শ্রেণীর, প্রত্যেক ক্ষেত্র থেকে এখানে ইভেন আওয়ামী লীগের সবাইকে আপনি খারাপ বললেও কিন্তু বিষয়টা মানান না। এদেশে কোটি কোটি আওয়ামী লীগের জনসমর্থন রয়েছে। এদেশে ভালো আওয়ামী লীগ যারা ছিল, তারা কিন্তু জুলাই বিপ্লবে গোপনে হলেও তাদের সন্তানদেরকে এই যৌক্তিক ন্যায্য দাবিতে মাঠে নামিয়েছিল এবং অনেকে শহীদ হয়েছে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতি করেছে, আমরা দেখেছি জুলাই মাসে অসংখ্য ছাত্র ছাত্রলীগের নেতারা পদত্যাগ করে এবং এই ছাত্রলীগকে বিদায় জানিয়ে তারা কিন্তু এই আন্দোলনে এসেছিল। তো আজকে এই সর্বসম্মতিক্রমে এদেশের সকল মানুষের এজেন্ডা নিয়ে, সকলের মতামত নিয়ে যেই ২৪শে জুলাই মুভমেন্ট হয়েছিল, সেই মুভমেন্টটা আমরা দেখছি ৭১ সালের মতো মুষ্টিমেয় কিছু সংগঠক, মুষ্টিমেয় কিছু সমন্বয়ক দাবিকারী তারা কিন্তু ছিনতাই করে নিচ্ছে। আমি বিষয়টা খুবই মানে বুঝতে পারছি না, কেন আমাদের এক একটা বিজয়, এক একটা অভ্যুত্থানের পরে কেন আমাদের এই চেতনা এক একটা গোষ্ঠী নিজের সম্পত্তি হিসেবে নিতে চায়? এটা খুবই কষ্টের। আমি একটা বিষয় বলতে চাই, ৫ই আগস্টের পরে অতি অল্প সময়ে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, আপনারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম দেখেছেন। কতটা হতাশ মানুষ আপনি জানেন। যখন দেশের সার্বিক পরিস্থিতি, এদেশের মানুষ কষ্ট করছে, এদেশের মানুষের যখন মানে যুদ্ধ পরবর্তী, বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে কষ্ট করে জীবন যাপন করছে, সেই মুহূর্তে এই ইউনূস সরকার কর ভ্যাট বৃদ্ধি করে দিলেন। এর আগে সিস্টেমে গোপনে ইন্টারনেট বিল, মোবাইল ফোনের বিলও বৃদ্ধি করে দিয়েছেন এই ইউনূস সরকার। তাহলে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে পার্থক্য কোথায়? আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি অত্যন্ত ভদ্র মানুষ, আন্তর্জাতিক সমাদৃত, স্বীকৃত, জনপ্রিয় মানুষ। আপনি বাংলাদেশের রাজনীতিতে আপনি আশেপাশে যাদেরকে দিয়েছেন, আপনি ভালো মানুষগুলো চুজ করেননি, আপনি ভালো মানুষ পছন্দ করে সিলেক্ট করতে পারেননি বলে আজকে একের পর এক ভুল সিদ্ধান্ত এদেশের গণমানুষের বিপক্ষে আপনি দিচ্ছেন। আমি ডক্টর ইউনূসকে বলবো, এখনো সময় আছে, আমলারা যারা প্রশাসনে এখন হঠাৎ করে ভুল পাল্টে নতুন চেতনাবাদী, নতুন করে এই আগের ফ্যাসিস্টদের দোসর থাকা সত্ত্বেও এখন নতুন করে দল পাল্টিয়ে আপনাদের আশেপাশে এসে জয়েন দিয়েছে, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। তাদেরকে যদি প্রশাসন থেকে, তাদেরকে যদি আপনাদের পাশ থেকে সরাতে পারেন, তাহলে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত আর আসবে না। আমি সর্বশেষ একটা কথা বলবো, এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম বাজে অবস্থা ধারণ করেছে। মনে হচ্ছে এদেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী, কোনো পুলিশ, গোয়েন্দা সংস্থা যারাই ছিল, মনে হয় না এদেশের গোয়েন্দা সংস্থা অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে, নাহলে একের পর এক এরকম ঘটনা কিভাবে ঘটতে পারে? আমি চাই পুলিশের সর্বোচ্চ মহলে আইজিপি সহ যারা আছেন, আপনারা গোয়েন্দা সংস্থার দিকে নজরদারি করুন, কারা আছে, কাদের কারণে এই একের পর এক অঘটন, একের পর এক ইনস্টেবিলিটি হচ্ছে, এই বিষয়গুলো খতিয়ে যদি মনে করেন গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের ফ্যাসিস্টরা আচর করেছে, তারা সিস্টেমে আপনাদের এখানে আছে, তাহলে তাদেরকে আইডেন্টিফাই করে অনতিবিলম্বে এই গুরুত্বপূর্ণ জায়গায় দেশপ্রেমিক মানুষদেরকে নিয়োজিত করুন। অন্যথায় এই বিপ্লবকে নস্যাৎ করতে, বিপ্লবকে ধূলিসাৎ করতে, এই অভ্যুত্থানের ফলকে নষ্ট করতে ফ্যাসিস্টরা কিন্তু খুবই অ্যাক্টিভলি ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনালি তারা কিন্তু পায়তারা করে যাচ্ছে। আপনি যদি এখনো সচেতন না হন, আপনি যদি ফ্যাসিস্টদেরকে চিনতে ভুল করেন, আপনি যদি আপনার এই মন্ত্রণালয়ে ফ্যাসিস্টদেরকে দায়িত্বে রাখেন, তাহলে কিন্তু এই সুফলটা 24-এর জুলাই মুভমেন্টের যে অভ্যুত্থানের সুফল, এটা কিন্তু এদেশের জনগণ কোনোভাবে ভোগ করতে পারবে না। আপনি অনতিবিলম্ব যারা ফ্যাসিস্ট, তাদের বিরুদ্ধে এলিগেশন আছে, অভিযোগ আছে, তাদেরকে মন্ত্রণালয় থেকে, উপদেষ্টা থেকে অবশ্যই অনতিবিলম্ব অপসারণ করতে হবে। না হলে একের পর এক আপনাদেরকে এরকম ষড়যন্ত্র, অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখতেই হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় হোক এদেশের মেহনতি মানুষ।
এবারে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের জুলাই বিপ্লবে আপনার তিন পার্বত্য চট্টগ্রামে যিনি জেলখানায় জেলবন্দি ছিলেন, আসামি ছিলেন এবং এই আন্দোলনের একজন রুদ্র মোহাম্মদ জিহাদ।
ধন্যবাদ সবাইকে ভাইকে। আচ্ছা, আমরা যে আজকে এখানে দাঁড়িয়েছি, এই দাঁড়ানোর পেছনে কারণটা তো আপনারা বুঝতে পেরেছেন আশা করি। পাহাড়ে যে সংকটটা চলমান এবং দীর্ঘ 53 বছর ধরে যে সংকটটা চলছে, এই সমাধান কেন হচ্ছে না বা এই সমাধানের রাস্তাটা কি, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য কিন্তু আজকে আমরা আমাদের এই প্রোগ্রামটা আয়োজন করেছিলাম। আপনারা জানেন যে কিছুদিন আগে যখন আমাদের বইয়ে নিচে আদিবাসী দিয়ে উপরে একটা গাছের পাতায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান লেখা হয়েছিল। আসলে আমাদের যারা বইয়ে এই চিত্রটা দিয়েছে, তাদের অন্যতম একটা ভুল ছিল এটা। এখন আমার মনে হচ্ছে যে এখানে কোনো ধরনের ষড়যন্ত্র আছে কিনা, কারণ বাংলাদেশে বাংলাদেশিদেরকে আপনি ধর্ম দিয়ে ভেদাভেদ করে দেখতে পারবেন না, তারা নির্দিষ্ট জাতিগোষ্ঠী। আমার মনে হয় যে আমরা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এই ভেদাভেদ না এনে তাদের নিজস্ব জাতিসত্তার যে নাম, সেই নামগুলোকে আমরা সংবিধানে লিপিবদ্ধ করতে পারি, এতে করে আমাদের যে একটা প্রবলেম, আদিবাসী, উপজাতি, অউপজাতি এবং সেটেলার, এই চারটা শব্দই কিন্তু একে অপরের সাথে সাংঘর্ষিক, যার কারণে এই বিষয়গুলো নিয়েই পাহাড়কে সবসময় অশান্ত হয়ে থাকতে হয়।